কবর পরকালের প্রথম ঘাটি। যে ব্যক্তি ভালো আমল করবে এবং আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য প্রস্তুতি নেবে কবর তার জন্য সুখ ও আনন্দের ঘর আর যে ব্যক্তি খারাপ আমল করবে এবং আল্লাহর অনুগত্যের ক্ষেত্রে ক্রুটি করবে কবর তার জন্য ভীতি অন্ধকারের ঘর নবী করিম সাল্লু আলয় সাল্লাম ইরশাদ করেছেন কবর পরকালের প্রথম ঘাটি। কেউ যদি এখান থেকে মুক্তি পায় তাহলে পরবর্তী ঘাটিগুলো। তার জন্য সহজ হবে আর যদি কেউ কবর থেকে মুক্তি না পায় তাহলে পরবর্তী ঘাটিগুলো তার জন্য আরও কঠিন হবে কবর জীবনের প্রথম প্রহর কেমন হবে এ বিষয়ে রাসল সালু আলহ সাল্লামের একটি দীর্ঘ হাদিস বর্ণনা করেছেন সাহাবি বারা ইবনে আজেব রাদি আনহু তিনি বলেন আমরা রাসুল্লাহ সাল্লু আল্লাহ সাল্লামের সঙ্গে আনসার কোত্রের এক ব্যক্তির জানা যায় হওয়ার জন্য রওনা হয়ে কবরের কাছে গেলাম কিন্তু তখনও কবর খনন শেষ হয়নি তাই রাসুল্লা সাল্লাম বসে পড়েন আমরাও তার চারিদিকে নীরবে তাকে ঘিরে বসে পড়লাম যেন আমাদের মাথার ওপর পাখি বসে আছে তখন তার হাতে ছিল একখানা লাঠি তা দিয়ে তিনি মাটিতে আঁচড় কাটছিলেন অতপর তিনি মাথা তুলে দুই বা তিনবার বলেন তোমরা আল্লাহর কাছে কবরের আজাব থেকে আশ্রয় চাও জারির রহমতুল্লাহর বর্ণনায় আরও উল্লেখ আছে যে রাসুল্ল সাল্লু আলিয়া সাল্লাম বলেন মৃত ব্যক্তি তাদের জুতার শব্দ শুনতে পায় যখন তারা ফিরে যেতে থাকে আর তখন তাকে বলা হয় হে অমুক তোমার রবকে তোমার দিন কি এবং তোমার নবীকে বর্ণনাকারী হান্নাদ রহমতুল্লাহ এসেছে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন অতপর তার কাছে দুজন ফেরেশতা এসে তাকে বসিয়ে উভয় প্রশ্ন করে তোমার রবকে তখন সে বলে আমার রব আল্লাহ তার উভয়ে তাকে প্রশ্ন করে তোমার দিন কি সে বলে আমার দিন হলো ইসলাম তারা প্রশ্ন করে এ লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন তিনি কে তিনি বলেন সে আল্লাহর রসুল সাল্লু আলিয়া সাল্লাম তারপর তারা উভয়ে আবার বলে তুমি কি করে জানতে পারলে সে বলে আমি আল্লাহর কিতাব পড়েছি এবং তার প্রতি ইমান এনেছি এবং সত্য বলে স্বীকার করেছি জারির রহমতুল্লাহ বর্ণিত হাবিসে এসেছে এটাই হল আল্লাহর এ বাণীর অর্থ যারা শাশ্বত বাণীতে ইমান এনেছে তাদের দুনিয়া অখিরাতে আল্লাহ সুপ্রতিষ্ঠিত রাখবেন এরপর বর্ণনাকারী জারির ও হান্নাদ উভয়ে একইভাবে বর্ণনা করেন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন অতপর আকাশ থেকে একজন ঘোষক ঘোষণা করেন আমার বান্দা যথাযথ বলেছে সুতরাং তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও এবং তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এছাড়া তার জন্য জান্নাতের দিকে একটা দরজা খুলে দাও তিনি সাল্লাহ আলহি সাল্লাম বলেন সুতরাং তার দিকে জান্নাতের স্নিগ্ধতা হাওয়া ও তার সুগন্ধি বইতে থাকে তিনি আরও বলেন ওই দরজা তার দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত করা হয় অতপর নবী করিম সাল্লাহ সাল্লাম কাফিরদের মৃত্যু প্রসঙ্গে বলেন তার রুহুকে তার শরীরে ফিরিয়ে আনা হয় এবং দুজন ফেরস্তা এসে তাকে বসিয়ে প্রশ্ন করে তোমার রবকে সে উত্তর দেয় হায় আমি কিছুই জানি না তারপর তারা প্রশ্ন করেন তোমার দিন কি সে বলে হাই আমি কিছুই জানি না তারা প্রশ্ন করে এই লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন তিনি কে সে বলে হাই আমি তো কিছুই জানি না তখন আকাশের দিক থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করেন সে মিথ্যা বলছে সুতরাং তার জন্য জাহান্নামের একটি এনে বিছিয়ে দাও এবং তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও তার জন্য জাহান্নামের দিকের একটা দরজা খুলে দাও তিনি বলেন অতপর তার দিকে জাহান্নামে উত্তপ্ত বাতাস আসতে থাকে এছাড়া তার জন্য কবরকে সংকীর্ণ করে দেওয়া হয় ফলে তার একদিকের পাঁজর অপর দিকে পাঁচর মধ্যে ঢুকে যায় বর্ণনাকারী জারির বর্ণিত হাদিস আছে তিনি সাল্লাই সাল্লাম বলেন অতপর তার জন্য এক অন্ধ ও বোধির ফেরেজ নিযুক্ত করা হয় যার সঙ্গে একটি লোহার হাতুড়ি থাকবে যদি এ দ্বারা পাহাড়কে আঘাত করা হয় তাহলে তা ধুলায় পরিণত হয়ে যাবে নবী করিম সাল সাল্লাম বলেন তারপর সে তাকে হাতুড়ি দিয়ে সজরে আঘাত করতে থাকে এতে সে বিকট শব্দে চিৎকার করতে থাকে যা মানুষ ও জিন ছাড়া পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সব সৃষ্টিজীবী শুনতে পায় আঘাতের ফলে সে মাটিতে মিশে যায় তিনি বলেন অথবা শাস্তি অব্যাহত রাখার জন্য পুনরায় তাতে রুহু ফেরত দেওয়া হয়